চাইনি, আমার যতটুকু এ ব্যাপারে বুঝসুঝ এসেছে, জি সংক্ষিপ্ত
একটা মৌলিক কথা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি।
যাতে করে আমরা একদিন খাদিজায় বসে জেকের করে দায় না সারি, জামিয়ায় বসে জেকেরের জন্য অনেক মেহনত করে এসে একদিন জেকের করে দোয়া করে চলে যাই, এই দায়িত্ব সারা কাজটা আমরা না করি। আমি এইটাকে একটু বিস্তার মানসিকতা নিয়ে বোঝাতে চেয়েছি।
আমি আন্তরিকভাবে অনুরোধ করব, আম জনতার তুলনায় আমার আজকের আলোচনা আলেমদেরকে বেশি করে ভাবা দরকার।